পরিবর্তনের আওয়াজ উঠেছে সরকারকে বলতে চাই সেই শাসনতান্ত্রিক ব্যবস্থা মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না দাবি একই সাথে আমরা বলতে চাই কত এই আজন মাস ধরে স্থানীয় সরকারের কোনো জনপ্রতিনিধি নাই মানুষের একটা চরম অভাবନ୍ତି তাই অনতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে জনগণের এই দুর্ভোগ লাঘব করেন ভাই আমার শ্রমিক বন্ধু ইসলাম বলেছে আপনি ক্যাপ্টেন নিয়ে গেছেন নাকি রাষ্ট্রudar খুলে নাই আপনার পরে তো আমি বলতে চাই রাষ্ট্রসহ সকল ছাত্র সংসদ হিতাচনের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতিতে কি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে সাথে আমাদের এই অঙ্গিকারের বিনিময়ে এই পরিবর্তনকে দৃঢ়স্থায়ী করার এই জুলাই মাসে বাস্তবায়ন করবে অন্যথায় জুলাই এবং এই চুরাত্রি উত্তরে যেমনি কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাবেশ করছে জামায়াত করছে অন্য মন্ত্রণ করছে সরকার যদি জুলাইয়ের ঘোষণা এবং জুলাই সড়ক দিতে ব্যর্থ হয় আমরা জুলাইয়ের অংশীদার রাই ঐক্যমতের ভিত্তিতে এই চুরাত্রি উত্তরে আমরা ঘোষণা করব সময় তো বেশ